কাজের মাসি শাড়ি এবং পেটিকোট গুটিয়ে বসে আছে। পাশে ছোট্ট একটা নারকেল তেলের শিশি হাতে তেল নিয়ে কি যেন করছে। ও চমকে উঠে বলল, এমা, এখানে কেউ মুখ দেয় নাকি? ওটা তো নোংরা জায়গা। সেদিন আমার সাথে যা হলো তা কোনোদিন ভুলব না। আমার নাম পুলাক, একটা কোম্পানিতে ম্যানেজারের দায়িত্বে আছি। বাড়িতে আমি আর আমার ছেলে থাকি। আর একজন থাকে, তবে সে আমার বাড়ির কাজের মাসি বন্দনাদি। তার প্রায় পঞ্চাশ বছর বয়স। তার দুই ছেলে, দুজনেরই বিয়ে হয়ে গেছে। আমি বন্দনাদের চেয়ে বয়সে অনেক ছোট, প্রায় তার ছেলেরই বয়সী, তাই সে আমার নাম ধরে পুলক বলেই ডাকে। ওকে দেখলেই আমার কেমন একটা অনুভূতি হয়। বন্দনাদিকে দেখে মনেই হতো না ওই তা বয়স। মোটামুটি স্বাস্থ্যবান, না মোটা না রোগা। শুধু চুলে একটু পাক ধরা ছাড়া বয়সের কোনো লক্ষণই বন্দনাদির ছিল না। গাছের কাঁঠাল বেশ বড়, এরকম সুস্বাদু কাঁঠাল যে কারো খেতে মনে চায়। বন্দনাদি যখন উবু হয়ে বসে ঘর মুছত, তখন তার দিকে তাকিয়ে থাকতে আমার খুব ভালো লাগত। বাসন মাজার সময় প্রায়শই বন্দনাদির শাড়ির আঁচলটা অগোছালো হয়ে যেত। কাজের কারণে সেদিকে তার কোনো খেয়াল নেই। অভাবের সংসারে যেখানে নুন আনতে পান্তা ফোড়ায়, বন্দনাদির পক্ষে দামি ব্লাউজ, শাড়ি, পেটিকোট আর অন্যান্য পোশাক পরার বিলাসিতা কখনই সম্ভব ছিল না। তাই পুরনো জামাকাপড় বছরের পর বছর চালিয়ে যায়। খেয়াল করতাম কোনো শাড়ির আঁচলের সুতো উঠে গেছে, নয়তো কয়েক জায়গায় ছিঁড়ে গেছে। কিছু কাপড়ের হুক দু একটা নষ্ট হতো, নয়তো টাইট হতো। তার প্রতি সবসময় একটা টান অনুভব করতাম। শুনেছিলাম বন্দনাদির প্রায় পঞ্চান্ন বছর বয়স। বয়সের ভারের কারণে তার দ্বারা কিছুই হয় না, যে কারণে বন্দনাদির চোখে মুখে মাঝে মধ্যেই বিরক্তির ছাপ বোঝা যায়। একদিন লক্ষ্য করলাম বন্দনাদি দরজা ভেজিয়ে ঘর মুছছে। মনে একটু কৌতূহল হলো, তাই আমি দরজার আড়াল থেকে ভিতরের দৃশ্য দেখতে লাগলাম। আমার মাথা ঘুরে গেল। দেখি বন্দনাদি শাড়ি এবং পেটিকোট গুটিয়ে বসে আছে। পাশে ছোট্ট একটা নারকেল তেলের শিশি হাতে তেল নিয়ে কি যেন করছে। ওহ! চমকে উঠে বলল, এমা, এখানে কেউ মুখ দেয় নাকি? ওটা তো নোংরা জায়গা। কয়েকদিনের মধ্যে আমি আবার লক্ষ্য করলাম বন্দনাদি ফ্রিজ থেকে কিছু বের করার সময় একটা শশা মাটিতে পড়ে গেছে, যেটা কেউ লক্ষ্য করেনি। বন্দনাদি সেটা তুলে শাড়ির আঁচলে লুকিয়ে রাখল। আমি ভাবলাম ওর খিদে পেতে থাকতে পারে, তাই কাজের শেষে শশাটা খাবে। কিছুক্ষণ বাদে বন্দনাদি ঘর মুছতে গেল আর দরজাটা ভেজিয়ে দিল। আমি আবার দরজার ফাঁক দিয়ে ভিতরে উঁকি মারলাম। ভিতরের দৃশ্য দেখে আমি সত্যি সত্যি চমকে উঠলাম। আমি দেখলাম আজও বন্দনাদি আগের মতো বসে আছে, হাতে সেই শশা ধরে রেখেছে। অদ্ভুত কাজকর্ম দেখে আমার অবস্থা খারাপ হয়ে গেল। মিনিট দশেক বাদে হঠাৎ বন্দনাদি ফ্লোর খামচে ধরে স্থির হয়ে রইল। আমি কোনোভাবে ওইখান থেকে পালিয়ে বাথরুমে চলে গেলাম।
কিছুক্ষণ বাদে আমিও ফ্রেশ হয়ে বেরোলাম। এই ঘটনার পর থেকে আমার মনের মধ্যে বন্দনাদিকে নিয়ে নানান চিন্তা ঘুরপাক খেতে থাকে। কিছু বুঝে উঠতে পারছিলাম না কিভাবে কি করব। কিন্তু ওর সাথে আমার বয়সের ব্যবধান এতটাই ছিল যে আমি ওকে এই প্রস্তাব দেবার সাহস পাচ্ছিলাম না। একদিন সাহস করে বন্দনাদিকে বললাম, বন্দনাদি, সিনেমা দেখতে যাবে? শুধু তুমি আর আমি সিনেমা দেখব? বন্দনাদি বলল, হ্যাঁ যাব, তুমি নিয়ে যাবে? কাজের চাপে কতদিন সিনেমা দেখিনি, কবে যাবে বলো? আমি বললাম, আগামীকাল আমার বাড়িতে লোক থাকবে না, তাই কালই যাব। আমি বাড়ি থেকে বেশ কিছু দূরে একটা সিনেমা হলে চলতে থাকা একটা হিন্দি সিনেমার টিকিট কেটে রাখলাম। পরের দিন বন্দনাদি একটু সেজে গুজেই এলো। আমি সেদিন ওকে আমার বাড়ির কাজ করতে বারণ করলাম এবং ওকে তখনই বেরিয়ে পড়লাম। সিনেমা হলে ফাঁকা জায়গা দেখে দুজনে পাশাপাশি বসলাম। সিনেমা শুরু হলো, তখন হলে অন্ধকার হয়ে গেল। একটু ক্ষুধা অনুভব করায় দুটো ডাব ধরলাম খাবার জন্য, কিন্তু খুব একটা প্রতিবাদ করল না। আমার সাহস বেড়ে গেল। বন্দনাদি বলল, পুলক, কি করছে বলো তো? কেউ দেখলে কি ভাববে? আমি বললাম, কেউ দেখতে পাবে না গো, তাছাড়া তোমারও তো ভালো লাগছে। বন্দনাদি কৃত্রিম রাগ দেখিয়ে বলল, ভালো লাগলে সে কাজটা করতে হবে নাকি? জানো আমি বয়সে তোমার চেয়ে কত বড়, তুমি আমার ছেলের মতো, তাছাড়া এটা ঠিক না। আমি বললাম, বন্দনাদি, এসব কোনো ব্যাপার না, সব কিছু বয়স দেখে হয় না। আমি জানি তোমার অনেক ইচ্ছা আকাঙ্ক্ষা শখ আছে, আর আমারও ইচ্ছা আছে। বন্দনাদি আর কিছু বলল না। আমি আমার ব্যাগে একটা শশা নিয়ে গেছিলাম। আমি ব্যাগ থেকে শশাটা বের করলাম। বন্দনাদি বলল, এটা কি আমায় খাওয়ানোর জন্য নিয়ে এসেছ? আমি মুচকি হেসে বললাম, না গো, ঠিক খাওয়ানোর জন্য নয়, আমি এটা এনেছি অন্য কারণে, একটু পরেই বুঝতে পারবে। বন্দনাদি বলল, তার মানে তুমি কি বলতে চাইছ? আমি বললাম, একদিন তুমি আমাদের বাড়িতে ঘর মুছতে গিয়ে শশা দিয়ে যে কাজটা করেছিলে সেটা আমি লুকিয়ে লুকিয়ে দেখেছিলাম। বন্দনাদি আমার কথা শুনে একটু লজ্জা পেল। কিছুক্ষণ পর মৌনতা ভেঙে বলল, হ্যাঁ ঠিকই দেখেছ, কি করব, আমার বরের পঞ্চান্ন বছর বয়স হয়ে গেছে, এখন আর আগের মতো কোনো কিছুই পারে না, আমার কষ্ট কেউ বোঝে না। আমি বললাম, বন্দনাদি একটা কথা বলবো, রাগ করবে না তো? তুমি আমাকে একটা সুযোগ দাও, আমার কাছে জাদুর লাঠি আছে, তুমি জাদুর লাঠিটা ব্যবহার করে দেখো, দেখবে তোমার মন ভরে যাবে, তোমার খুব মজা লাগবে। বন্দনাদি বলল, না না, তোমার বউ জানতে পারলে আমায় খুন করে দেবে। আমি জবাব দিলাম, আমি ওকে কিছুই জানতে বা বুঝতে দেব না, যা হবে সব কিছুই চুপি চুপি। বন্দনাদি আর কিছুই বলল না। আমি এবার আশীর্বাদ করলাম। কিছুক্ষণ যেতেই কেমনভাবে যেন কেঁপে উঠল বন্দনাদি। আমার মনে হলো জল ফেলেছে, এমনভাবে ফেলেছে যে সামনে সিটে গিয়ে পড়ল। ভাগ্যিস ওই সময় ওই সিটে কোনো দর্শক ছিল না। দীর্ঘশ্বাস ছেড়ে বলল, এভাবে আশীর্বাদ করতে নেই, তুমি পরের বার জাদুর লাঠি দিয়ে আশীর্বাদ করবে।
কিন্তু আমি বললাম, সুযোগ পেলে আগামীকালই করব। পরের দিন বন্দনাদি ঠিক সময় আমাদের বাড়িতে কাজে এলো। সৌভাগ্যক্রমে ওই সময় আমার বাড়িতে কেউ ছিল না। আমি বন্দনাদিকে আমার রুমে নিয়ে গিয়ে আমার পাশে বসিয়ে নিলাম। বন্দনাদি বলল, পুলক, এতক্ষণ বসে বসে ভাবছিলে নাকি কখন বন্দনা আসবে আর কখন তুমি আশীর্বাদ করবে? জাদুর লাঠি তো দেখছি কেমন যেন হয়ে আছে। আমি বললাম, ঠিকই বলেছ। এই বলে আশীর্বাদ করতে শুরু করলাম। বন্দনাদি চমকে উঠে বলল, এমা, এখানে কেউ মুখ দেয় নাকি? ওটা তো নোংরা জায়গা। আমি বললাম, বন্দনাদি, তোমায় একটা নতুন অভিজ্ঞতা করাচ্ছে, তোমার খুব ভালো লাগবে। তিরিশ মিনিটের মধ্যে এভাবেই কেটে গেল। আমি বন্দনাদিকে বললাম, জানো, তুমি যখন আমার সামনে ঘর মুছতে, আমি তখন তোমার দিকে একভাবে তাকিয়ে থাকে, সারাদিন তোমার কথায় কল্পনা করি। আজ দিয়ে আমার সেই ইচ্ছে পূরণ হয়ে গেল। বন্দনাদি আদর করে মুচকি হেসে বলল, উফ, এই ছেলেটা ভারী দুষ্টি হয়েছে রে ভাই, তুমি তো দেখছি পাগল হয়ে যাচ্ছ। আমি বারণ করলে তুমি আমার কথা শুনবে না, আমি জানি। নাও, যা ইচ্ছে তাই করো। এভাবে আরও ঘণ্টাখানেক পর বন্দনাদি ফ্রেশ হতে গেল। কিছুক্ষণ পরে সে আমাকে দেখে বলল, কি গো, তুমি ফ্রেশ হবে না? যাও ফ্রেশ হয়ে এসো, আমি বিছানার চাদরটা পাল্টে দিচ্ছি, নাও উঠে পড়ো। এরপর আমি উঠে বাথরুমে চলে গেলাম। ঘরে ঢুকে দেখি বন্দনাদি নতুন চাদর বিছিয়ে দিয়ে পেটিকোট পরিয়ে আমার ঘরের কাজকর্ম করছে। আজকের পর থেকে তাকে আর কোনোদিন ফ্রিজ থেকে শশা বা বেগুন নিতে দেখিনি। তার যখন দরকার হতো আমাকে সব কিছু জানাতো। একদিন বন্দনাদির ভাই হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়ল। যেহেতু তাকে দেখাশোনা করার কেউ নেই, তাই সে বন্দনাদিকে তার বাড়িতে থাকার জন্য অনুরোধ করল। বন্দনাদি ভাইকে খুবই ভালোবাসত, তাই বাধ্য হয়ে এক মাসের জন্য তার বাড়ি গিয়ে থাকতে রাজি হলো। এই খবর বন্দনাদি যখন আমায় জানালো, আমি তখনই বললাম, বন্দনাদি, তাহলে আমার বাড়ির কাজের কি হবে গো? তাছাড়া এতদিন ধরে আমার একা থাকা সম্ভব না, তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত ভালো থাকতে পারি না। বন্দনাদি হেসে বলল, তোমার বাড়ির কাজের জন্য আমি আমার স্বামীকে ভেবে ঠেকে রেখেছি, চিন্তা করো না।
জন্য চিন্তা করতে হবে না, আমার বড় ছেলের বউ সুজাতা আমার পরিবর্তে তোমাদের বাড়ির কাজ করে দেবে। সুজাতা খুবই ছেলে মানুষ, তার মাত্র ছাব্বিশ বছর বয়স এবং সে খুবই সরল আর লাজুক প্রকৃতির। সুজাতা সত্যি খুব লাজুক, আমার দিকে না তাকিয়ে নিচের দিকে একভাবে তাকিয়ে আছে। বন্দনা দিয়ে আমার সাথে আলাপ করিয়ে দেওয়ার জন্য বলল, সুজাতা, এই হলো পুলকদা, বয়সে তোমার চেয়ে সামান্য বড়, প্রায় তোমার বরেরই মতো, সেই জন্য আমি ওকে পুলক বলেই ডাকি। পুলক খুব ভালো লোক, আমায় খুবই ভালোবাসে এবং আমার কোনো প্রয়োজনে সাহায্য করার আপ্রাণ চেষ্টা করে। তুমি এখানে মন দিয়ে কাজ করো, পুলক তোমায় সব রকম সাহায্য করবে।
বন্দনাদির কথায় আমার মনে হল সে যেন অপ্রত্যাশিতভাবে সুজাতাকে আমার কাছে আসার জন্য ইশারা করল। জানি না কিভাবে এই যুবতী বউটাকে রাজি করাব। বন্দনাদি সুজাতাকে বাড়ির সব কাজ বুঝিয়ে দিতে লাগল। সুজাতা ঝাড়ু নিয়ে ঘরের সামনের দিকে হয়ে পরিষ্কার করতে আরম্ভ করল। আমি ওর পাছা করা দেখছি। বন্দনাদি পিছন থেকে আমায় ইশারায় জিজ্ঞাসা করল, সুজাতাকে আমার কেমন লাগছে? আমিও ইশারায় বললাম, খুবই সুন্দর, এবং সুজাতাকে রাজি করার জন্য আমি সব রকম চেষ্টাই করব। পরের দিন বন্দনাদি বাড়ির বাড়ি চলে গেল এবং সুজাতা একলাই কাজ করতে এলো। সেদিন যেন সুজাতাকে আমার একটু কম লাজুক মনে হল। আগের দিনের মতো সুজাতা শাড়ির আঁচল নিয়ে চেয়ারের উপর বসে বিষণ্ণ মনে বসেছিল। সুজাতাকে আমি জিজ্ঞেস করলাম, কি গো, বন্দনাদি আসবে না? সুজাতা জবাব দিল, হ্যাঁ আসবে না, তিনি এক মাস পরে আসবেন। আমি জিজ্ঞেস করলাম, সেই জন্য কি তুমি অসুখী আর দুঃখী হয়ে আছো? সুজাতা জবাব দিল, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, আমার শ্বশুর আর শাশুড়ি মা খুব ভালো, আমি তাদেরকে খুব মনে করি। সুজাতার উত্তরে আমি নিশ্চিন্ত হয়ে গেলাম এবং সুজাতাতে ভালোবাসা দেওয়ার জোরদার চেষ্টা করলাম। গুছিয়ে রাখেনি, কেমন যেন একটা অগোছালো ভাব আছে, যার ফলে কাজ করতে করতে শাড়ির আঁচল অনেকবার পড়ে যাচ্ছিল। বিষয়টা দেখে অস্বস্তিতে পড়ে গেলাম। ঘরের কাজ করার মাঝে সুজাতার সাথে বেশ কয়েকবার আমার চোখাচোখি হল, কিন্তু সুজাতা কোনোবারই আমার দিক থেকে চোখ সরিয়ে নিল না। আমি গাছের জাম্বুরার দিকে তাকাচ্ছি বুঝতে পেরেও সুজাতা কিছু মনে করল না। মনে মনে ভাবলাম, তাহলে কি বন্দনাদি সুজাতাকে কিছু বুঝিয়ে দিয়ে গেছে? বিষয়টা বোঝার জন্য হোঁচটকে পড়ে যাবার ভান করে গাছের জাম্বুরায় ধাক্কা দিলাম। বিষয়টা লক্ষ্য করে সুজাতা লাজুক মুখে বলল, এ কি দাদা, আপনি এই রকম কেন করছেন? আমি তো আপনার প্রায় সমবয়সী, আপনার এই রকম করায় আমি খুব লজ্জা পাচ্ছি। তাছাড়া আমার খুব ভয় করছে, আমার শাশুড়িমা জানতে পারলে আমায় মেরেই ফেলবে, প্লিজ এসব করবেন না। আমি মুচকি হেসে বললাম, সুজাতা, তুমি তো নিজেই বললে আমি তোমার সমবয়সী। ভেবে দেখো, আমি তোমার স্বামীরই বয়সী। স্বামীকে যখন লজ্জা পাও না, তখন আমাকেই বা লজ্জা পাচ্ছ কেন? তাছাড়া বন্দনাদিকে ভয় পাওয়ার তোমার কোনো কারণ নেই। আমার আর বন্দনাদির মধ্যে ভালো বন্ধুত্ব হয়েছে। সুজাতা চমকে উঠল, কি বলছেন আপনি? আপনি তো শাশুড়িমার ছেলের বয়সী, এই বয়সে শাশুড়িমা আপনার সাথে? না, এটা হতেই পারে না। আমি বললাম, সুজাতা, তুমি বিশ্বাস করো, আমি বন্দনাদের খুব কাছের একজন মানুষ। তার সাথে সিনেমা হলে গিয়েছি, অনেক আনন্দ করেছি, এমনকি তার সম্মতিতেই সবকিছু হয়েছে। সুজাতা চেঁচিয়ে উঠল, একদম বাজে কথা, শাশুড়িমা আপনার সাথে কখনই সম্ভব নয়। তাছাড়া আমার শ্বশুরমশাই এখনও যথেষ্ট ক্ষমতাবান, তাকে ছেড়ে আপনার সাথে কিভাবে রইল? না, আমি কিছুতেই মানতে পারছি না।
সুজাতা কোনোভাবেই মানতে চাইছিল না, তাই আমি কিছু প্রমাণ দিলাম, যেমন কোথায় জন্মদাগ আছে, কোথায় তিল আছে, ছোট ছোট চুল কোকড়ানো ইত্যাদি। বন্ধুরা, ইউটিউবের কঠোর নিয়মের কারণে আরও কিছু বিষয় সরাসরি বলা যাচ্ছে না। তোমরা কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে আমার ওয়েবসাইট ভিজিট করো, সেখানে একদম খোলামেলা গল্প দেওয়া আছে, যেগুলো ইউটিউবে পাওয়া যায় না। সুজাতাকে সবকিছুর প্রমাণ দেওয়ার পর স্তম্ভিত হয়ে বলল, সত্যি তো সব ঠিক বলছেন, কিন্তু আপনি এত কিছু কি করে জানলেন? তাহলে সত্যি কি শাশুড়ি মা এবং আপনার মাঝে? তা না হলে তো এত বিশদ বিবরণ আপনি দিতেই পারতেন না। সেই জন্যই কি বেশ কিছুদিন শাশুড়ি মাকে বেশি উৎফুল্ল দেখছি? ইস, আমি তো ভাবতেই পারছি না। আমি সুজাতার হাত ধরে বললাম, দেখো সুজাতা, তুমি খুব ভালো করে বুঝতে পারছ, আমার এবং বন্দনাদির মাঝে গভীর সম্পর্ক না থাকলে আমি এত কিছু কখনোই বলতে পারতাম না। পঞ্চাশ বছরের মহিলার সাথে বন্ধুত্ব করতে পেরেছি, এখন তোমার মতো আমার সমবয়সী যুবতী মেয়ের সাথে বন্ধুত্ব করলে আমার ভালো লাগবে। সুজাতা খুব লজ্জিত হয়ে শাড়ির আঁচলে মুখ লুকিয়ে বলল, ইস পুলকদা, আপনি খুবই অসভ্য, কী সব কথা বলছেন? আপনি শাশুড়িমার সাথেও কি এভাবে কথা বলেছেন? আমি হেসে বললাম, আরে এসব কোনো ব্যাপার না, আমি তোমাকে আস্তে ধীরে সব বুঝিয়ে বলবো। আমার মনে হল সুজাতার লজ্জা বেশ খানিকটা কমেছে। সুজাতার কাছে দুটো জবা ফুল ছিল, সেখান থেকে একটা হাতে নিয়ে বললাম, বিশ্বাস করো সুজাতা, তুমি অনেক ভালো থাকবে। তাছাড়া তোমার যা মাইনে দিই তার সাথে এক হাজার টাকা বকশিস দিব। সুজাতা বলল, কিন্তু পুলকদা, আপনি আমার শাশুড়িমার সাথে যে কাজ করেছেন, তাহলে তো এক হিসাবে আপনি আমার শ্বশুর হলেন। আমি বললাম, ও, তাহলে তো আমি তোমার সমবয়সী শ্বশুর, কাজেই তোমার কোনো অসুবিধা নেই। আর হ্যাঁ, এইভাবে আমায় পুলকদা আপনি বলে ডেকো না। আমরা যখন বন্ধু তখন আমাদের মধ্যে কেউ বড় বা কেউ ছোট নয়, দুজনেই সমান। সেই জন্য আমি নাম ধরে তুমি করেই ডাকো। সুজাতা একটু চিন্তিতা হয়ে বলল, কিন্তু তোমার বাড়ির লোক জানতে পারলে তো ঝামেলা হয়ে যাবে গো। আমি বললাম, কোনো ঝামেলা হবে না। তুমি যখন কাজে আসছো তখন আমার বউ আমার ছেলেকে স্কুলে দিতে যায়, সেখান থেকে ফিরতে ফিরতে এক ঘন্টার বেশি সময় লেগে যায়, তাই ওই সময় আমরা গেম খেললে কেউই টের পাবে না। বন্দনাদিকেও আমি এই সময় গেম খেলার জন্য ডাকতাম। আমার কথায় সুজাতা রাজি হয়ে গেল। তাছাড়া এক হাজার টাকা বকশিসের কথা শুনে কেউ না করতে পারবে না। আমি বললাম, আগে গাছের জাম্বুরা খেয়ে নিই। লক্ষ্য করলাম ও একটু লজ্জা পাচ্ছে। কি হয়েছে জানতে চাওয়ায় সুজাতা বলল, আজ প্রথমবার কারুর সাথে বন্ধুত্ব করছি, তাই কেমন যেন লাগছে। আজ এই পর্যন্তই থাক, আগামীকাল থেকে আগানো যাবে। আমি বললাম, না বাবু, আমরা যখন এগিয়েই পড়েছি তাহলে আজ আর আগামীকালে কি তফাত? আমরা যত তাড়াতাড়ি গেম খেলতে পারবো ততই বেশি আনন্দ হবে।
আর কথা না বাড়িয়ে আমরা গেম খেলতে শুরু করলাম। ঘরের মধ্যে ঘণ্টাব্যাপী শুধু আনন্দ হৈহুল্লোড়ের শব্দ হচ্ছিল। কিছুক্ষণ পর বললাম, এতক্ষণ গেম খেলে তোমার নিশ্চয়ই জল পিপাসা পেয়েছে। সুজাতা বলল, হ্যাঁ হ্যাঁ, দাও দাও। ওর কথা শুনে আমি এক গ্লাস জল দিলাম। সুজাতা তৃপ্তি করে জল খেয়ে নিল। আমি বললাম, দুপুর দশটা বাজতে চলেছে, তোমার বৌদি এক্ষুনি চলে আসবে, তুমি তাড়াতাড়ি ঘর গুছিয়ে নাও, আমি ততক্ষণে ফ্রেশ হয়ে আসি বলে বাথরুমে চলে গেলাম। এইদিকে সুজাতা তড়িঘড়ি করে সব গুছিয়ে নিল। আমি একটু পর বাথরুম থেকে বেরিয়ে এলাম। সুজাতা শাড়ি ব্লাউজ পরার পর মুচকি হেসে আমায় জিজ্ঞেস করল, পুলকদা, এবার তাহলে আমি ঘরের কাজ আরম্ভ করি? বৌদি মনে হয় এক্ষুনি চলে আসবে, ওর সামনে তো পুলকদা আপনি করেই কথা বলতে হবে, তাই অভ্যাস করছি। আর শুনুন, আগামীকাল সকালে আবার গেম খেলবেন কিন্তু, আমার খুব ভালো লাগছে। আমি বললাম, ও মা, তাই নাকি? এবার বুঝতে পারছো তো বন্দনাদি কেন আমার সাথে বন্ধুত্ব করেছে, শাশুড়ি ও বৌমার একরকম পছন্দ। পরের দিনও আমি আর সুজাতা অনেক আনন্দ করেছি। প্রায় দেড় মাস বাদে বন্দনাদি আমাদের বাড়ির কাজে যোগ দিয়েছিল। এই দেড় মাসে কত কি হয়েছে তা বলে বোঝানো যাবে না। এখন যেহেতু বন্দনাদি চলে এসেছে, তাই সুজাতাকে বিদায় দিতে হলো। তবে মাঝে মাঝে যখন আমার বউ বাড়ির পাড়ে যায়, সেদিন বন্দনাদি আর সুজাতা দুজনকেই আমার বাড়িতে আসতে বলি। বেশ ভালোই দিন কাটতে লাগল।